Asian বাছাই পর্বের এই ম্যাচকে ঘিরে বাংলাদেশ do or die সিচুয়েশনে দাঁড়িয়ে। এমন অবস্থায় একাদশ নিয়ে চিন্তার শেষ নেই। গোলপোস্টে মিতুল থাকবে, সেন্টার ব্যাকে কে? হামজা চৌধুরী কি গোল করবে নাকি ঠেকাবে? জামাল ভুঁইয়ার পজিশন তাহলে কোথায়? সামিত কি থাকবে শুরুর একাদশে? চলুন বিস্তারিত জেনে আসি। গোলকিপার পজিশনে দেখা যাবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গোলরক্ষক মিতুল মার্মাকে। বর্তমানে যারা গোলকিপার হিসেবে আছে তাদের মধ্যে অন্যতম এবং সেরা গোলরক্ষক মিতুল মার্মা। তাই নিঃসন্দেহে বাংলাদেশের গোলবারের দায়িত্ব থাকবে তার কাঁধে। সেন্টার ব্যাক পজিশনে দেখা যাবে তপু বর্মনকে, যিনি রক্ষণভাগ সামলাতে এক বিন্দু কার্পণ্য করেন না। সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠে যে ম্যাচটা খেলেছিল বাংলাদেশ, সেই ম্যাচে শুরুতেই ইনজুরিতে পড়তে হয়েছিল তাকে, যার জন্য সাফার করতে হয়েছিল বাংলাদেশকে। এবার পূর্ণ ফিট তপুকেই পেতে যাচ্ছে বাংলাদেশ। একই সাথে সেন্টার ব্যাক হিসেবে দেখা যাবে তারিক কাজীকে, সুদর্শন আর স্মার্ট football খেলতে যিনি পারদর্শী, ঠান্ডা মাথায় রক্ষণের চাপ সামলাতে পারায় দক্ষ। রাইট ব্যাকে সাদউদ্দিন থাকবে, তবে এই পজিশনটাতে ভয় থাকে বাংলাদেশ, যেমনটা কলাপস করতে দেখা গেছিল সিঙ্গাপুর ম্যাচে। লেফট ব্যাকে জায়ান অথবা রহমত হতে পারে সেরা অপশন। জায়ান বয়সে তরুণ হলেও খেলায় পরিপক্ক, কোচ চাইলেই শুরুর একাদশে খেলিয়ে দিতে পারে। সেন্টার মিডফিল্ডার হিসেবে হামজা চৌধুরীকে দেখার সম্ভাবনা খুবই বেশি, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে তাকে দেখার সম্ভাবনা খুবই কম। হংকং চায়না প্রতিপক্ষ হিসেবে খুবই শক্তিশালী, কাউন্টার অ্যাটাক football খেলতেই তাদের পছন্দ। সেক্ষেত্রে এই ধরনের অ্যাটাক প্রতিহত করে নতুন করে আক্রমণ গড়ে দেওয়ার জন্য চৌধুরী সাহেবকে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে দেখা যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তার সাথে যোগ্য সঙ্গী হতে পারে ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। একই সাথে মিডফিল্ডে যেমন কার্যকর, সেট পিস নেয় সবার চাইতে বেটার। এক্ষেত্রে ফক্স অন the box হিসেবে সামিত সোমকে দেখা যেতে পারে। যদিও গতকাল বাংলাদেশে সফর করে এসেছে, পাননি কোনো বিশ্রামের সুযোগ, তবুও তিনি জানিয়েছেন দেশের জন্য বুক চিতিয়ে লড়াই করার ঘোষণা। সেক্ষেত্রে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেই তাকে দেখতে পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। উইঙ্গার হিসেবে একপাশে দেখা যাবে বরিশালের কীর্তনখোলা এক্সপ্রেস রাকিবকে, যার গতি আর ড্রিবলিংয়ের মাধ্যমে প্রতিপক্ষের ঘুম হারাম হয়। রাকিব ভালো করতে পারলেই মোমেন্টাম বাংলাদেশের পক্ষে চলে আসবে। আরেক পাশে দেখা যেতে পারে আলোচিত তরুণ ফুটবলার ফাহমিদুল ইসলামকে। নিজের ছন্দময় ফুটবলের জানান দিতে হবে, বাংলাদেশের সমর্থকদের জন্য নিজের সর্বোচ্চটা উজাড় করে দিতে হবে এই ফুটবলারকে। রাকিবের সাথে জুটি উপহার দিতে হবে। স্ট্রাইকার পজিশনে সম্ভবত শুরুর একাদশে কোচের পছন্দ হতে যাচ্ছে আল আমিন। ঘরোয়া ফুটবলে দুর্দান্ত পারফর্ম করে জাতীয় দলে জায়গা করে নিয়েছে। এবার জাতীয় দলে দেখার পালা কেমন করে। আমার কাছে মনে হয় এই একাদশ নিয়ে আগামী নয় তারিখ মাঠে নামবে কোচ কাবরেরা। আপনার কাছে কি তাই মনে হয়? Ahmed Hasnain Khan, team sports.